এগুলো কিন্তু কোনো ব্যবসায়ীর গাড়ি না। এই গাড়িটা যদি ওয়াশ করা হতো, ঠিক আছে, আসলে গাড়িটা রানিং অবস্থায় ছিল, আমি জানতে পারলাম যে গাড়িটা সেল করবে, সেজন্য নিয়ে আসলাম। গাড়িটা কি আপনি নতুন কিনছিলেন?
হ্যাঁ নতুন, একবারে নতুন।
একদম নতুন কিনছিলেন। একটু কাদা কুদা আছে, কিন্তু কোনো ম্যাচিং নাই, কোনো রং নাই। এই দেখতে পাচ্ছেন পাঁচ নয় দুই হাজার তেইশ গাড়িটা চালানো হয়েছে হচ্ছে একত্রিশ হাজারের উপরে। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা শোরুম থেকে মূলত গাড়ি কিনতে চান কিন্তু একটু কম টাকার মধ্যে গাড়ি খোঁজেন, ধরা গাড়ি অনেকেই খোঁজেন, তো এই গাড়িটি নিলে অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে। এখন নতুন গাড়ি কিনতে গেলে প্রায় ছয় লক্ষ টাকার মতো আপনাদের পড়ে যাবে এবং ডেকোরেশন দিয়ে ছয় লক্ষের উপরে পড়ে যায়। তো সেজন্য গাড়িটি আজকে দেখানোর চেষ্টা করব। গাড়িটি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটির মডেল কত আমি একটু দেখাই। নাম্বার প্লেটটা কোন পাশে? এই পাশে নাম্বার প্লেটটা দেখেন, আমি দেখাই। এটা হচ্ছে নয়ের তেইশ, ঠিক আছে, তেইশের নয়। এই দেখতে পাচ্ছেন পাঁচ নয় দুই হাজার তেইশ, তেইশের মডেল, ঠিক আছে, তেইশের নয়। কালার কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। দুইশো পঁচিশ সিসি গাড়ি। গাড়িটা চালানো হয়েছে হচ্ছে একত্রিশ হাজারের উপরে, একত্রিশ হাজার প্লাস চালানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অরিজিনাল কালার, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো কিছু নাই। ওখানে গাড়ি মালিক আছে, ওনার সাথে কথা বলবো আমি। তলাটা পিছন থেকে দেখা দিই, এই যে দেখেন একদম চকচকা, ঠিক আছে। বৃষ্টি বাদলের দিন বুঝতেই পারতেছেন গাড়ির সাথে একটু কাদা আছে, তবে আমি যেটা বলবো সেটা, এখান থেকে কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, একদম সম্পূর্ণ অরিজিনাল। সামনে দেখাই, সামনে দেখতেই পাচ্ছেন একটু কাদা আছে, একদম পুরো সামনে থেকে একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, সম্পূর্ণ অরিজিনাল, এক চুলও রং নাই, ঠিক আছে। দেখতে পারলেন এখানে কাদা আছে, একদম সম্পূর্ণ অরিজিনাল। গাড়িটা ওয়াশ করলে বুঝতেই পারতেন কিরকম লাগতো আর কি। এগুলো কিন্তু কোনো ব্যবসায়ীর গাড়ি না, ঠিক আছে, কোনো ব্যবসায়ীর গাড়ি না। এই গাড়িটি হচ্ছে বর্তমান চলতেছে, ভাড়াই চলতেছে। তো গাড়ির মালিক ভাড়া না, মানে উনি আর কি স্ট্যান্ডের গাড়ি যেমনি চালায় না এইভাবে আর কি চালাইতেছে। কোনো মিডিয়া নাই, কোনো আপনার দালাল নাই, যারা গাড়ির ব্যবসা করে তারা নাই, একদম অরিজিনাল। মনে করেন যে গাড়ি মালিকের সাথে কথা বলবেন, দামাদামি করবেন, নিয়ে যাবেন। আর ভিডিওতে আসলে উনি কিরকম দাম ধরে আমি সেটা জানানোর চেষ্টা করবো। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি ভিডিও যখনই আপলোড করবো আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যে দেখতে পাচ্ছেন পিছনে একটু কাদা কুদা আছে, কিন্তু কোনো ম্যাচিং নাই, কোনো রং নাই। আপডেট গাড়ি দুই হাজার তেইশের। ওনার সাথে এখন কথা বলি। গাড়ি তো মোটামুটি দেখালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ জালে রাখবে।
বসেন, আপনি গাড়িতে বসেন, সমস্যা নেই, গাড়ি দেখাইছি আমি। গাড়িটা কি আপনি নতুন কিনছিলেন?
হ্যাঁ নতুন, একবারে নতুন,
একদম নতুন কিনছিলেন। আচ্ছা, কোথায় থেকে কিনছিলেন গাড়িটি?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আপনার শোরুমের মালিকের নাম জানো কি?
মালিকের নামটা যেন আমার খেয়াল আসতেছে না, ওনার ভিডিও আমি করি আর কি, অনেকেই দেখছেন আমার ইউটিউবে।
আমার মনে নাই
ওনার রোডে একটা নতুন শোরুম করছে আর কি, রোডে কিন্তু ওনার শোরুম করছে এখন।
আমি ওটা করছে নাকি তা সঠিক জানি না।
হ্যাঁ, ইসমাইল, জি ইসমাইল কাকা, ইসমাইল কাকার নামটা আর কি খেয়াল ছিল না আর কি।
ইসমাইল, ইসমাইল, হ্যাঁ হ্যাঁ
উনি আর কি আমাদের সিরাজগঞ্জের একমাত্র ডিলার, ওখান থেকে কিনছিলেন।
হ্যাঁ, ওখানে কিনছি।
আচ্ছা, নতুন কত দিয়ে কিনছিলেন?
নতুন কিনছিলাম ধরেন আপনি পাঁচ লাখ পঁচাত্তর হাজার দিয়ে কিনে, আমার এক্সট্রা খরচ হচ্ছে এটা ছয় লাখ বিশ হাজার পড়ছে, বিশ হাজার পড়ছে।
ছয় লক্ষ বিশ হাজার পড়ছে।
হ্যাঁ
তাহলে এখন তো নতুন গাড়ির দাম আরো বেশি।
হ্যাঁ,
তাহলে এই গাড়ি তো নতুন কিনলে সিলিন্ডার ডেকোরেশন এটা ওইটা দিয়ে সাড়ে ছয় লক্ষের মতো পড়ে যায়।
তার ওরকমই করবো।
আচ্ছা, তাহলে এখন তেইশের গাড়ি আপনার কত বছর চালালেন তাহলে?
তো আমি তো তখন বেশি চালাই নাই তো, তো মনে করেন গত রোজার আগে কিনছি, এবার রোজা চলে গেল।
আচ্ছা, কতদিন আগে কিনছিলেন? আচ্ছা, বিক্রিটা করবেন কিসের জন্য?
বিক্রি করে গাড়ি চালানো ভালো লাগে না আমার,
ভালো লাগে না এই জন্য। এমনি গাড়িতে কোনো সমস্যা নেই?
না তার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার চোখে এখানে কি হয়েছে, লাল কেন?
এখানে একটু পোকা গেছিল তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন বলেন, আপনার গাড়িটা আমি অ্যাভারেজ দেখাইছি, ঠিক আছে? গাড়িটা যে যারা দেখতেছে ভিডিও, যারা দেখতেছে আপনার নাম্বার আছে, ওখানে আপনার সাথে কথা বলবে ফোন দিয়ে।
হ্যাঁ
যদি গাড়ির দাম টাম ঠিকঠাক হয়ে যায় তাহলে আপনার বাস্তবে এখানে এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই এই অবস্থায় গাড়িটার এখন প্রাইস কিরকম বলতেছেন?
দাম আপনার সাড়ে পাঁচশো ছেড়ে দেবো গাড়িটা।
জি, দাম সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ একটু বেশি হয়ে যায় না?
না, অলরেডি দাম পড়াই হয়ে গেছে তো,
একটু কম। দাম কিরকম হয়েছে একটু বলা যাবে কি? বললে মানুষ একটু, না একটু বললে মানুষ মানুষ একটা আইডিয়া পাবে যে আসলে চল্লিশ দাম হয়ে গেছে, পাঁচ লক্ষ চল্লিশ।
দাম বললি তো আর হয় না, ওই বাসা জানাজানি করে চল্লিশ দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তেইশের মডেল তো তেইশের নয়, গাড়িটা সম্পূর্ণ একদম অরিজিনাল বডি, কোথাও কোনো ম্যাচিং নাই, কিছু নাই। আচ্ছা, এখন মনে করেন যে সাড়ে পাঁচ দাম বললেন আপনি, অরিজিনাল কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আরে আমি তো বললাম চল্লিশ দাম হয়েছে, এখন দশ হাজার তো আমি বেশি চাইছি, এখন এর ভিতরে দুই হাজার ধরেন পাঁচশো টাকা একদম দিল না, এটাকে বলবো।
আচ্ছা আচ্ছা, দুই এক হাজার টাকা তার মানে কম রাখার অপশন আছে।
হ্যাঁ, দুই এক হাজার কম বেশি করা যাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনার এই লোকেশনটা কোথায়?
আমার বাড়ি, আমার বাসা ফরিদপুর।
জি, আপনার বাসাটা কোথায়? ফরিদপুর। আচ্ছা, আমরা এই যে একটা ভিডিও করলাম, হ্যাঁ একটা ভিডিও করলাম, এই গাড়িটি হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল।
হ্যাঁ,
এটা কি বাজাজ নাকি রানার? সরি, উত্তরা নাকি রানার?
না উত্তরা না, রানার।
রানার গাড়ি। আচ্ছা, রানার। এখন তো বাংলাদেশে সব রানার গাড়ি,
কারণ সবাই সব যেহেতু কোনো গাড়ি আছে সব রানার।
সবই রানার।
হ্যাঁ,
গাড়িটা আমি দেখাইছি, এদিকে ওদিকে সব পাশেই দেখাইছি। মোটামুটি ইঞ্জিন কিরকম আছে কাকা?
ইঞ্জিন ভালো,
মোবাইল দেন দেন কতদিন পর পর?
এই চালাই কম তো আমি।
কম চালান।
হ্যাঁ, তাও তো মাস তিনেক পর পর চালাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ভিডিও করলাম, কাকাকে ধন্যবাদ।
জি
আর যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা যদি ওয়াশ করা হতো, ঠিক আছে, দেখতেছেন কাদা আছে, গাড়িটা যদি ওয়াশ করা হতো একদম মনে করেন যে সুপার ফ্রেশ কন্ডিশন দেখা যেত, ঠিক আছে। আসলে বৃষ্টি বাদলের দিন দেখতেই পাচ্ছেন আমাদের এখান দিয়ে প্রচুর পরিমাণ কাদা, রাস্তাঘাটে গাড়ি বের করলে এই ধরনের অবস্থা হয়ে যায়। দেখেন যে কি পরিমাণ ময়লা কাদা। আসলে গাড়িটা রানিং অবস্থায় ছিল, আমি জানতে পারলাম যে গাড়িটা সেল করবে, সেজন্য নিয়ে আসলাম। গাড়িটার একটা ফুল রিভিউ করলাম। আর এখানে নিয়ে আসা হয়েছিল হাওয়া দেওয়ার জন্য, ঠিক আছে নাকি কাকা ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ, না না, হাওয়া দেওয়ার জন্য।
হাওয়া দেওয়ার জন্য নিয়ে আসছিল, দেখলাম তাহলে এখানে রিভিউটা করে ফেলি।
তো রিভিউ করা হলো, যারা নিতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করবেন। যারা আপডেট গাড়ি, নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, এই গাড়ি নতুন কিনতে গেলে ছয় লক্ষের উপরে পড়বে, সাড়ে ছয় লক্ষ পড়বে কাকা, সব ডেকোরেশন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সব কিছুতে সাড়ে ছয় লক্ষ।
আপনি তো সিলিন্ডার লাগাইছেন একটা, হয়তো সাড়ে ছয়ের মতো পড়বে, এখন সাড়ে পাঁচের মতো পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ সিলিন্ডার লাগাচ্ছে।
এটা সাড়ে পাঁচ দাম বলছে, নিলে পারে লাভ হইব, ঠিক আছে। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।